আপনার মনে প্রশ্ন হুজুর আব্দুল কাদের জিরানি কে আউলিয়া বলে হা হুজুর খাজা করি মেনে আজকে আউলিয়া বলে হা বলে হুজুর তাইলে আব্দুল কাদের জিলানি যদি আউলিয়া হয় খাদা করি মেনে যদি আউলিয়া হয় আমরা সমাজে কিছু কাঠমোল্লা খাজা বাবার নাম নিলে তারা খাজা বাবার নামের সাথে গাদা বাবা লাগিয়া দেয় আমি বলবো এরা মুসলমান না এরা বেয়া দব বেয়া দব বেয়া দব উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করলাম কার আল্লাহর জিকিরি করলে আল্লাহ খুশি না নারে বাবা শুধু আল্লাহর জিকির করি নাই জিকিরের মাঝে নবীর জিকিরও করছি পলির জিকিরও করছি দেখবেন মাঝে মাঝে আমরা যখন জিকিরের মাঝে শানে মুর্শিদি আউলিয়া ক্যারামের কথা বলি শানে রাসুল রাসুলে পাক শানের শানগুলা কালামগুলা পড়ি আমরা অনেকে ইঙ্গিত দিয়া ইশারা দিয়া কয় সুন্নিরা তো বাবার জিকিরি করে সুন্নিরা তো পীরের জিকিরি করে সুন্নিরা আল্লাহর জিকিরি করে না তাদেরকে আঙ্গুল দিয়া বলবা সুন্নিরা আল্লাহর জিকিরও করে সাথে নবীর করে আউলিয়া কেরামের জিকির করে বলে আউলিয়া কেরামের জিকির কই করে তারা তো খাজা বাবার জিকির করে তারা তো আব্দুল কাদের জিলানির জিকির করে তারা তো তাদের পীরের নামের জিকির করে তাদেরকে উত্তর দিবা বলে পীরের নামের জিকির করতে আমরা সুন্নিরা বানায়া বানায়া করি না পীরের নামের জিকির করতে নবীর নামের জিকির করতে আল্লাহর জিকির করতে স্বয়ং আমার মদিনার নবী শিখেয়া দিছে বলে হুজুর কই বলছে আল্লাহ নবী হাদিস শরীফের মধ্যে কয় যিক্রুল আমবিয়া ইমিনাল ইবাদাতি ওয়া যিকরু সলিহিনা কাফফারা নবীদের নামের জিকির করলে ইবাদত হয় আর আউলিয়া کرامের নামের জিকির করলে গুনাহের কাফফারা হয় এই জন্য আমরা জিকির যখন আল্লাহর করি ওই জিকিরটাকে মনোমুগ্ধকর করার জন্য মাঝে মাঝে নবীর জিকির মানি কি জানের নিশান বর্ণনা করা জিকির মানি প্রশংসা করা জিকির মানি আলাপন করা এগুলা হইল নবীর নামের জিকির যখন নবীদের নাম নেই আউলিয়া কেনামের নাম যখন নেই এটা আউলিয়া কেনামের জিকির এবার আপনার মনে প্রশ্ন হুজুর আব্দুল কাদের জিরানি কে আউলিয়া বলে হা হুজুর খাজা কে আউলিয়া বলে হা বলে হুজুর তাইলা আব্দুল কাদের জিলানি যদি আউলিয়া হয় খাজা গরিবে নামাজ যদি আউলিয়া হয় আমরা সমাজে কিছু কাঠমোল্লা খাজা বাবার নাম নিলে তারা খাজা বাবার নামের সাথে গাজা বাবা লাগিয়া দেয় আমি বলবো এরা মুসলমান না এরা বেয়া দব বেয়া দব আর এদের ব্যাপারে আমার আল্লাহ ঘোষণা করছে আমার মদিনার নবীর মাধ্যমে মান আদালি বলিয়ান ফাকদা আদম তু হবিল হারবে আমার মদিনার নবী বলে যারা আমার কোন আমার আল্লাহ নবীর মাধ্যমে জানিয়া দেয় যারা আল্লাহর কোন বন্ধুর সাথে বেয়া দুবি করে তারা স্বয়ং আল্লাহ সঙ্গে যুদ্ধ ঘোষণা করে এবার আমি জানতে চাই ও আমার পূর্ব বাদু এলাকা সৈকুরিয়া এলাকার বাবাজিরা হবিগঞ্জের বাবাজিরা আপনারা বলেন আল্লাহ সঙ্গে যুদ্ধ করার ক্ষমতা কারো আসিনি যারা খাদা বাবারে গাদা বাবা কয় এদের অবস্থাটা কি হইব হিসাব করেন ফেরাউন চেষ্টা করছে নবীর লগে যুদ্ধ করতে পারে নাই নমরুদ চেষ্টা করছে যুদ্ধ করতে পারে নাই মশা নাকের ভিতর দিয়া এই

আল্লাহর কসম ওই নমরুদ্রে যেমন ভাবে জুতা দিয়া বাইরে মারছে ওই কবরে গেলে ওই বিয়াদবরে এমন ভাবে জুতার সাইতে নিকৃষ্ট কিছু দিয়া বাইরে মারতে পারে ঠিক কথাconnা কিনা এইজন্য আপনারা বলেন যে যাই বলুক আমরা কি আউলিয়া কেরামের শান বলা বন্ধ করে দিব নবীদের সান বলা বন্ধ করে দিব আশেক বলে ওরে লোকে আমায় বলেরে মন্দ আরে আমার কাছে লাগে আনন্দ কলা লোকে আমায় বলেরে মন্দ রে আমার কাছে লাগে আনন্দ আমার মন জানেজানি আমার মন জেজানি মুশিদেবা নাই সে আমায় দাসী আরে মুরশিদেবা নাই সে আমায়ু দাসী আমি নামের বিকারি কন্যা মুরশিদিনামের নামের মুরশিদেবা নাই সে আমায় দাস শি কত বাতেলেরা করে মন্তব্য আমি তাহা শুনলে আমার লাগে আনন্দ কত বাতেলেরা করে মন্তব্য আমি তাহা শুনলে আমার লাগে আনন্দ কারণ আমি নামের বিখারি কারণ আমি নামের বিখারী কোন দিন জানি ওই ঘর বাড়ি সারা মুর্শিদি প্রেমে পৈরায়ামি হাত হারা বলেন কোন দিন হই গর বারি সারা মুামের প্রেমে হইয়া তহারা কারণ আমি বিখারি আমি পি মরশিদের বিখারী মুশিদেবা নাই লায়ুদাসী তাদের একবারই আল্লা রীদের কেবাল বাইশা চিৎকার মেড়ে কনিয়া অলি আল্লাহ আজকে এই ছয় গড়িয়া কবরস্থান সংলগ্ন ময়দানে বাদই ছয় গড়িয়া সুন্নি যুব সংঘের উদ্বেগের পঞ্চমতম বার্ষরিক সুন্নি মহাসম্মেলন আমার ইস্টেদে ওঠানোর আগে মাহফিলের সম্মানিত আদায় করে জোরে পড়েন আলহামদুলিল্লাহ

ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে মুহাববতিহি ওয়া উলামায়ে দীন ও মিল্লাতি ওয়া আহলে সুন্নতি ওয়াল জামাআতি হে আমার এই পূর্ববাদঐ ছয় গড়িয়া সুন্নি যুবসংগের উদ্যোগে পঞ্চম পঞ্চমতম সুন্নি সম্মেলনে আগন্তক আমার বাইরের বাবারা বন্ধুরা পর্দা আলামিনেকাদ মদিনায় হাই রে হে এম্রানের নবী আয়মা নবী ও সালালায় রা তর নীল আলামি কবুল করো মঞ্জুর করো ভাই উনি দান করে দিলেন প্যান্ডেল বাবদ পাঁচটা হাজার টাকা আল্লাহরান ভাই এর কবল মঞ্জুর করো কামাই রুজির মধ্যে বরকত দান করো বংশের কাজ মাপ করে দাও